থ্রি।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে মোদের ভরা, সোনালি হাসে ফল পলাশে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে মোদের ভরা, সোনালি হাসে ফল পলাশে হাসে চন্দ্র তারা। আইরে ছেলে ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশে মাটির উপর বুক ফুলিয়ে চল, বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশে স্বাধীন আশা, স্বাধীন মুদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায়ের স্বাধীন গান। যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে মোদের ভরা, সোনালি হাসে ফল পলাশে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে মোদের ভরা, সোনালি হাসে ফল পলাশে হাসে চন্দ্র তারা। আইরে ছেলে ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশে মাটির উপর বুক ফুলিয়ে চল, বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশে স্বাধীন আশা, স্বাধীন মুদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায়ের স্বাধীন গান। লাখ শহীদের রক্তে পাওয়া মুদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই, গড়ে নিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ।
গানটা আসলে যারা খুব সুন্দর করে গেয়েছে আমি তাদের একটু পরিচয় বলতেছি। প্রথম হচ্ছে
আমার নাম হাবিবা আক্তার মাহি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার রোল চারশো পঁচাত্তর, আমার সেকশন ঘ।
আমার নাম হোসনা আক্তার, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার রোল হচ্ছে ছয়শো তেত্রিশ, আমি গ শাখাতে পড়ি।
আমার নাম জান্নাত আক্তার মিলি, আমি সপ্তম শ্রেণীর ডি ডি শাখার একজন ছাত্রী। আমার রোল ছয়শো তিন।
আসসালামু আলাইকুম, আমার নাম কাশ্মীর তান তানহা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম সীমা আক্তার, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার রোল ছয়শো তেইশ।